জাকসু নির্বাচনে বিজয়ীদের তালিকা: V P Abdur Rashid Jitu, G S Mazharul Islam, A G S পুরুষ ফেরদৌস আল হাসান, এজিএস নারী আয়েশা সিদ্দিকা মেঘলা। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক সাফায়েত মীর। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক জাহিদুল ইসলাম। সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রায়হান উদ্দিন। নাট্য সম্পাদক রুহুল ইসলাম। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক আহসান লাবিব। সহক্রীড়া সম্পাদক পুরুষ মাহাদি হাসান। সহক্রীড়া সম্পাদক নারী ফারহানা আক্তার। ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান। তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক রাশেদুল ইসলাম। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ তৌহিদ হাসান। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী নিগার সুলতানা। শিক্ষা ও গবেষণা সম্পাদক আবু উবায়দা ওসামা। সাংস্কৃতিক সম্পাদক মহিবুল্লাহ শেখ। স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা সম্পাদক হুসনি মোবারক। পরিবহন ও যোগাযোগ সম্পাদক তানভীর রহমান। নুসরাত জাহান ইমা সদস্য। ফাবলিহা জাহান নাজিয়া সদস্য। নাবিলা বিনতে হারুন সদস্য। হাফেজ তারিকুল ইসলাম সদস্য। মোহাম্মদ আলী চিশতি সদস্য। আবু তালহা সদস্য।